জেলা জুড়ে লাফিয়ে লাফিয়ে বাড়ছে নাবালিকা বিবাহের হার, সেই সঙ্গে পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে কিশোরী গর্ভবতীর সংখ্যা। এই ঘটনায় ঘুম উড়েছে প্রশাসনের। নাবালিকা বিবাহ রুখতে সেই সঙ্গে কিশোরী গর্ভধারণ রোধ করতে উদ্যোগী হয়েছে জেলা প্রশাসন। জেলা প্রশাসনের নির্দেশে মঙ্গলবার কাটোয়া এক নম্বর ব্লকে কাটোয়া এক নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল বিশেষ সচেতনতা শিবির। বাল্যবিবাহ শিশু মাতৃত্ব সমাজের এক গভীর সংকট, যা শুধুমাত্র একজন শিশুর শৈশবকেই কেড়ে নেয় তা নয়, বরং তার ভবিষ্যৎকেও অন্ধকার করে তোলে। এই সংকট মোকাবিলায় অভিনব এবং কার্যকর উদ্যোগ নিয়েছে কাটোয়া এক নম্বর পঞ্চায়েত সমিতি। সম্প্রতি তারা এক ব্যতিক্রমী সেমিনারের আয়োজন করে, যেখানে সমাজের গুরুত্বপূর্ণ অংশীদার পুরোহিত, ইমাম এবং বিয়েবাড়ির ডেকোরেটরদের একত্রিত করে বাল্যবিবাহ প্রতিরোধের বার্তা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। কাটোয়া এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক ইন্দ্রজিৎ মালিক বলেন, আমরা শুধুমাত্র আইনি পথে না গিয়ে সামাজিকভাবেও প্রতিরোধ গড়ে তুলতে চাই। তাই সমাজের যারা সরাসরি বিয়ের আচার অনুষ্ঠানের সঙ্গে যুক্ত তাদেরই আমরা এই আন্দোলনের অংশ করছি। তিনি আরও জানান, সমগ্র ব্লক জুড়ে তারা এলাকা ধরে ধরে স্কুলছুট শিশুদের খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছেন, কারণ বাল্যবিবাহের পিছনে শিক্ষার অভাব অন্যতম বড় কারণ। স্কুলমুখী হলে মেয়েদের মধ্যে আত্মবিশ্বাস যেমন গড়ে ওঠে, তেমন পরিবারও সচেতন হয়। পুরোহিত এবং ইমামদের এই সেমিনারে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, যাতে তারা কোনো বিয়েতে পাত্রীর বয়স নিয়ে সন্দেহ হলে তা যাচাই করেন এবং প্রয়োজনে বিয়ে বন্ধ রাখার মতো দৃঢ় সিদ্ধান্ত নিতে পারেন। একইভাবে ডেকোরেটররাও যাতে নাবালিকার বিয়েতে কাজ না করেন সেই বার্তাও দেওয়া হয়েছে।
আমাদের এখানে একটা বাল্যবিবাহ রোধে একটা কর্মসূচির আয়োজন করা হয়েছিল, যেখানে সমস্ত ধরনের রিলিজিয়াস লিডার, সমস্ত ইমাম, মুয়াজ্জেম, পুরোহিত সাহেবরা উপস্থিত ছিলেন। এটা ছাড়াও আমাদের এখানে উপস্থিত ছিলেন আজকে বিভিন্ন ক্যাটারার এবং ডেকোরেটর অ্যাসোসিয়েশনের লোকজন। তাদেরকে এটা যেটা বললাম যে আমাদের যে সরকারি নিয়ম, আঠেরো নিচে মেয়েরা এবং একুশের নিচে ছেলেরা কোনোভাবেই এই বিবাহে অংশগ্রহণ করবে না বা তারা কোনো রকমভাবে এই বিয়ে পড়াবে না বা বিয়ে দেবে না। এটারই একটা বার্তা, তাদের মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি করার জন্য আমরা আজকে মিটিংগুলো করলাম, যেটা আমাদের আজকে সমস্ত ব্লক এবং সমস্ত গ্রাম পঞ্চায়েতে একইভাবে মিটিংগুলো চলছে।
দেখুন, আমরা বিভিন্ন ধরনের যে ইনসিডেন্টগুলো আমাদের সামনে উপস্থিত হয়েছে, তাতে আমরা দেখেছি যে কোনো একটা জায়গায় যে না বিয়ের অনুষ্ঠান হচ্ছে, সেখানে তো সবসময় ডেকোরেটর বা ক্যাটারাররা তো তারা থাকেই, নাহলে তো অনুষ্ঠান করা সম্ভব নয়। তাদেরকে এই ডেটাবেসটা তৈরি করা, তাদের সাথে মিটিং করা, অ্যাওয়ারনেস করা, তাদেরকে একটা বার্তা দেওয়া যে কোনোভাবেই নাবালিক ছেলে এবং মেয়ের যেন বিয়ে না হয়, সেই বার্তাটাকে যাতে আরো ভালো করে সবার মধ্যে পৌঁছাতে পারে।
এই উদ্যোগের মাধ্যমে পঞ্চায়েত সমিতি একটি গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিতে চাইছে। বাল্যবিবাহ আর শুধু একটি পারিবারিক বা ব্যক্তিগত ঘটনা নয়, এটি একটি সামাজিক অপরাধ। আর এই অপরাধ প্রতিরোধে প্রশাসন ও সাধারণ মানুষের সম্মিলিত প্রচেষ্টা অত্যন্ত জরুরি।
আমরা ইমাম মুয়াজ্জিন সকলে মিলে এটা চেষ্টা করছি, কিন্তু যখন বলা হচ্ছে কখনো মেয়ের বাপ মানতে চাইছে না, কখনো পালিয়ে যাচ্ছে। কিন্তু সমস্যা একটাই হচ্ছে যে আমরা ইমাম সাহেব যখন বলছি, পেছনে লোক আমাদেরকে উল্টো পাল্টা কথা বলছে যে এসব চলবে না। আমার মেয়ের বিবাহ আমি দু মাস আগেই দিয়ে দেবো, আঠারো বছর না হোক তাও দিয়ে দেবো। আমরা যখনই যখনই বলছি আমাদের কথাটা অতটা খুব একটা গ্রহণযোগ্য হচ্ছে না। আমি যেমন একবার বলেছিলাম, একবারে পরিষ্কারভাবে মাইকে জুম্মার দিনে বলেছিলাম, অন্য লোক আমাকে বলেছে যে আপনি এরকমভাবে কেন বলবেন। তখন প্রধান যখন শুনলো, প্রধান কিন্তু ট্রেন নিয়ে নিল, প্রধান তখন ট্রেন নিল যে হাফেজ সাহেব ঠিকই তো বলেছে, যার কারণে আস্তে আস্তে বন্ধ হচ্ছে।
এই বিষয়ে আমাদের যে যে কমিটি রয়েছে সেই কমিটিতে মিটিং ডাকি এবং এ বিষয়ে নানানভাবে ইতিপূর্বেও বক্তব্য রেখেছি, যারা এই বিবাহের সঙ্গে যাতে অন্য কোনো যারা পুরোহিত রয়েছেন তারা যেন কোনোভাবেই যুক্ত না হন। এবং এই মিটিংয়ের পর আবার আমি তাদের সঙ্গে মিটিংয়ে বসবো এবং পরবর্তীকালে যদি এই প্রবলেম অ্যারাইজ করে তারা আমাদের কমিটিকে জানান, আমরা যদি তাদের বুঝিয়ে মূল স্রোতে ফিরিয়ে আনতে পারি চেষ্টা করব। যদি কোনো কারণবশত আমরা মূল স্রোতে ফিরিয়ে আনার ক্ষেত্রে অপারগ হই, তাহলে আমরা প্রশাসনের কাছে আমাদের এই খবর পৌঁছে দেব।
সেমিনার শেষে ইন্দ্রজিৎ মারিক জানান, এই ধরনের কর্মসূচি ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়া হবে। আগামী দিনে আরও বিভিন্ন স্তরের মানুষকে এই সচেতনতা কর্মসূচির সঙ্গে যুক্ত করা হবে, যেমন স্কুল শিক্ষক, অঙ্গনওয়াড়ি কর্মী, স্থানীয় ক্লাব এবং স্বেচ্ছাসেবী সংগঠন। এই উদ্যোগ নিঃসন্দেহে সমাজে ইতিবাচক পরিবর্তনের সূচনা করেছে। যখন ধর্মীয় নেতারা, সামাজিক কর্মীরা এবং প্রশাসন একসঙ্গে কোনো সমস্যার বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তখন সেই সমস্যার মূলোচ্ছেদ সময়ের অপেক্ষা মাত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া এক নম্বরের B D O Indrajit Marik, joint B D O Debashis Gayen, panchayat সমিতির সভাপতি কণিকা বাইন সরকার, সহসভাপতি সুষমা মণ্ডল, এসআই ফেন্সি মুখার্জি, শিশু ও নারী কর্মাধ্যক্ষ তৃষা চ্যাটার্জি, সমষ্টি কল্যাণ আধিকারিক পৌলমী দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।